কল্পনা করুন, এক বিশাল মরুভূমি, মাঝখানে এক গোপন ঘাঁটি। এখানে প্রবেশ নিষিদ্ধ, আকাশ থেকে নজরদারি কঠোর, আর চারপাশে সশস্ত্র প্রহরা। কিন্তু কেন? কি এমন লুকানো আছে এই জায়গায়? এলিয়েন গবেষণাগার নাকি ভয়ঙ্কর সামরিক পরীক্ষা? স্বাগতম অজানা রহস্য ছায়াতে। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় স্থান, এলিয়েন গবেষণাগার নাকি গোপন সামরিক ঘাঁটি। আসলে কি আছে এরিয়া 51-এ? এক অজানা অধ্যায়। নেভাদা মরুভূমির মাঝে অবস্থিত এরিয়া 51-কে ঘিরে রয়েছে অসংখ্য তথ্য এবং ষড়যন্ত্র। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি হলেও বহু মানুষ বিশ্বাস করে এখানে কিছু অন্যরকম ঘটছে। কেউ বলে এখানে এলিয়েনদের নিয়ে পরীক্ষা নিরীক্ষা হয়, আবার কেউ বলে এখানে এমন প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। কেন এত গোপনীয়তা? এরিয়া 51-এর চারপাশে কঠোর নিরাপত্তা বিদ্যমান। এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি বায়ুসীমাতেও সাধারণ ফ্লাইটের অনুমতি নেই। সরকার কখনো সরাসরি একে নিয়ে কথা বলেনি, যা আরও রহস্যময় করে তুলেছে এই স্থানটিকে। একটি ঘাঁটি যার অস্তিত্ব সরকার স্বীকার করতে চায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এখানে এমন কি আছে যা জানলে মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে পড়বে? এলিয়েন ষড়যন্ত্র সত্য নাকি মিথ্যা? 1947 সালে রসওয়েল UFO দুর্ঘটনার পর অনেকেই মনে করেন মার্কিন সরকার ভিন গ্রহের প্রাণীদের লাশ ও তাদের মহাকাশযান এরিয়া 51-এ রেখেছে। অনেক প্রাক্তন কর্মচারী দাবি করেছেন এখানে এমন প্রযুক্তি রাখা হয়েছে যা পৃথিবীর সাধারণ বিজ্ঞানীদের পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু আসলেই কি এলিয়েন আছে, নাকি সবই নিছক কল্পনা? গোপন সামরিক পরীক্ষা। অনেকে বলেন এরিয়া 51 আসলে এক উন্নত সামরিক ঘাঁটি, যেখানে নতুন যুদ্ধবিমান এবং ড্রোন প্রযুক্তির গবেষণা চলে। 1950-এর দশকে এখানেই তৈরি হয়েছিল U-2 spy plane, যা শীতল যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে কি আসলেই কোনো এলিয়েন নেই? সবই আধুনিক যুদ্ধবিমানের গোপন প্রকল্প? কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি এরিয়া 51 শুধুই সামরিক ঘাঁটি হয়, তবে এত গোপনীয়তা কেন? এত কঠোর নিরাপত্তা, এত গুজব, এর পেছনে আসল সত্যটা কি? আপনার কি মনে হয়, এখানে এলিয়েনদের উপর পরীক্ষা চালানো হয়, নাকি এটা শুধুই সাধারণ সামরিক ঘাঁটি যার রহস্য বাড়িয়ে তোলা হয়েছে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই video ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রহস্যময় জগতের আরো নতুন গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। আপনাদের সাথে ছিলাম আমি, দেখা হবে পরের রহস্যময় যাত্রায়।